ক্রমাগত বাড়ছে গরম, আদেও কি বৃষ্টি হবে? ইতিমধ্যেই সাধারণের মনে প্রশ্নের জট বেঁধেছে। কয়েকদিন ধরে বাতাসে প্রচুর জলীয় বাষ্প, ফলে একটা অস্বস্তিকর পরিবেশ। তবে এর মধ্যে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় তাপমাত্রা স্বাভাবিকের ওপরে, কোথাও কোথাও ছুঁয়েছে চল্লিশ ডিগ্রির গণ্ডি। তবে এবার মিলবে স্বস্তি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও ভারী বৃষ্টি হবে না কোথাও। ভিজতে পারে দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর। কলকাতায় বৃষ্টি না হলেও তাপমাত্রা কমবে। কলকাতায় আপাতত তীব্র দহন থেকে রেহাই মিলবে। মহানগরীতে আবহাওয়া মনোরম থাকবে আগামী কয়েকদিন। শুক্রবারের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে। অন্যদিকে দক্ষিণবঙ্গ ভিজলেও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। তাপমাত্রাও খুব একটা হেরফের হবে না। মোটের উপর তাপমাত্রা একই থাকবে। আপাতত বৃষ্টিরও সম্ভাবনা নেই বললেই চলে। Bureau report, Times Bangla.